Hi everyone, welcome back to my channel. আমার চ্যানেল অনেক অনেক তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা কালকের দিনেরই ভিডিও, যেহেতু দুটো অ্যাটাচ করতে পারিনি, দুটো অ্যাটাচ করলে প্রচুর বড় ভিডিও হয়ে যেত লং টাইমের। তো অত টাইম নিয়ে তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতেও পারতে না, এত বড় হয়ে যেত, তাই দুই ভাগে ভাগ করে নিতে হয়েছে। তো কালকে তো দেখলেই সবই শেয়ার করলাম যে সব গোছানো মোছানো হচ্ছে। আর বলেছিলাম যে বিকেলবেলা বোন আসবে, মনা আসবে। তো দেখো আমার ননদ চলে এসছে, মনাও চলে এসছে, শুধু দাদাই আসেনি, কারণ দাদা কাজ রয়েছে বললো, ওই জন্য দাদা আসবে, দাদা কালকে আসবে। আর কালকে যেহেতু অনুষ্ঠান, তো আগের দিনই বোন চলে এসছে। একদিকে খুবই ভালো হয়েছে এসছে বলে, কারণ হাতে হাতে সব করবে আর কি। আর মা তো একা একা হয় না বলো, আর লোক ইয়ে করা হয়নি, মাই রান্না করবে কালকে। স্বাদের রান্না সব, মানে যা যা আয়োজন হচ্ছে সবই মা নিজের হাতে রান্না করবে। আর পাশের বাড়ির কাকিকে বলা হয়েছে, আর হলো বোন, তিনজন মিলে রান্না বান্না সারবে। আর এদিকে দেখো আমি বসে পড়েছি এখন মনাকে নিয়ে খেলতে, আর বৃষ্টির ভাই এসেছে ওর সাথে খেলা করতে। তো আসছে যাচ্ছে ওই করছে। আর দেখো আমি কি খেলা করছি কীভাবে, আর ও দেখো কি করছে, টুকে টুকে খেলছি। খুবই ভালো লাগে বলো বাচ্চা কাচ্চা বাড়িতে আসলে খুবই ভালো লাগে। কিন্তু কি করবো আর, বোন তো আর আসেও না, মনাকেও দেখতে পাই না ঠিক করে, কতদিন পর আবার আসে, মানে অনেক দিন পর, সাত মাস আট মাস ঠিক নেই, এরকম পর পর আসে। আর ভালো লাগে না। আমি কত বলি বোনকে যে একটু আসো, এসে ঘুরে টুরে যাও, আমাদেরও মন ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। কারণ মারও তো, আমার শাশুড়ি মারও তো দেখতে ইচ্ছা করে বলো একটু মনাকে, বাবারও তো ইচ্ছা করে। তো এটাই হচ্ছে কথা। তো খুব আনন্দ করছি দেখো। আর ওদিকে বোন গেছিলো দোকানে মার সাথে, নিয়ে আসলো হলো মুড়ি চানাচুর খাবে আর কি, তার জন্য মুড়ি চানাচুর কিনে নিয়ে আসলো। মুড়িটা শেষ হয়ে গেছে, মুড়িটা আছে নেই তা না, অল্প অল্প আছে, তার জন্য এক প্যাকেট মুড়ি কিনে নিয়ে আসলো, চানাচুর কিনে নিয়ে আসলো। তো আমি চানাচুর ঢেলে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। এখন চা করব আর হলো মুড়ি চানাচুর মাখবো। তো লিকার চাই করবো, আদা দিয়ে করবো, কারণ বোনের বাড়িতে আবার আদা দিয়ে চা খায়। আমাদের বাড়িতে যেরকম সিম্পল নর্মালি আর কি লিকার চা হয়, সবাই তাই খায়, তো ওটাই করে অভ্যাস। কিন্তু বোন আসলে, তারপর দাদা আসলে, ওরা যদি কেউ আসে তাহলে তখন কী বলতো আদা চা করে দিই, কারণ যেহেতু আদা চা খায়। এখানে তিন কাপ বানিয়ে নিয়েছি। বাবা তো আসেনি কাজ থেকে, বাবা কাজেই রয়েছে। খাওয়ার মধ্যে আমি আর হলো তো মানে মা আর হলো বোন, তোমার দাদাভাই তো কাজে, কেউ নেই। আমরা তিনজনে এখন গরম গরম আর কি চা আর হলো মুড়ি চানাচুর। তো দেখো পেঁয়াজ লঙ্কা আমি সব কেটে নিয়েছি, এগুলো আর শেয়ার করিনি। তো চানাচুরের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ লঙ্কা, আর হলো এখন মুড়িটা ঢেলে নেবো, যেইটুকুনি লাগবে সেইটুকুনি নিয়ে নেবো, আর বাকিটা হলো কোটোতে ঢেলে রাখবো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো বোনের কাছে অনেক দিন ধরে খেতে চেয়েছিলাম রুটি আর তরকা খাবো আর কি, মানে তরকা খেতে চেয়েছি বোনের হাতে রান্না। তরকা হেভি টেস্টি করে, সবার কাছে শোনা আর কি, দাদা বলে, দাদা মানে বোনের শ্বশুরবাড়ি সবাই বলে। তো আমার ওই শুনে না খুব খেতে ইচ্ছা করেছে বোনের হাতের তরকা। তো ওই জন্য বোনকে বলেছি যে একদিনকে তরকা রুটি খেও, মানে খাইও। তো বোন ওই জন্য সিদ্ধান্ত নিল যে আজকে খাওয়াবে, আবার কবে আসবে কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই কারণের জন্য বাবাকে বলা হলো যে তরকা নিয়ে এসে দিতে। তো তরকা নিয়ে এসে দিল। আর তরকা আমি ভিজিয়ে রাখলাম, প্যাকেটটা ছিঁড়ে ঢেলে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, কারণ না ভিজালে অসুবিধা, কিন্তু খানিকক্ষণ ভিজানো হয়েছে, কারণ ওই জন্য বলতে প্রেশার কুকারে সিটি দিতে গেলে অনেক সিটি দিতে হবে, নয়তো সেদ্ধ হতো না। আর যদি এটা বিকেলবেলা যদি ভিজিয়ে রাখতাম তাহলে কাজে দিত। তো যাই হোক, এখানে ম্যাগি করে নিয়েছে বোন, মনাকে খাওয়াচ্ছে দেখো ঘুরে ঘুরে। আর বাড়িতে জল চলে এসেছে, কালকেই তো সব কিছু হবে, প্রোগ্রাম তো কালকেই, প্রোগ্রাম বলছি আমি, কালকেই তো সাথে রান্না বান্না হবে। তো ওই জন্য জলের জার বলা ছিল, তো দিয়ে গেল। কারণ এই জারের জল দিয়েই সব রান্না বান্না হবে, তারপরে খেতে দেওয়া হবে। আর এখানে দেখো মনাকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছে। মনা এখন হাতে খুন্তি নিয়ে নিয়েছে, খুন্তি দিয়ে আর কি রান্না করবে। আর বোন খেতে চেয়েছে ডিম টোস্ট, তো তোমার দাদাভাই বানালো ডিম টোস্ট আজকে। আজকে রাত্রেবেলা আমার আর কোনো কাজ নেই, সবই সব ওরা ওরাই মিলে সবাই করে নিয়েছে। তো দেখো সবাই খেলো, আর আমারটা এই যে, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আর বোন দেখো কালকের জন্য কিছু কেটে রাখছে, বেগুন, আলু, তারপরে দেখো পাঁচ মানে পাঁচ রকমের আর কি সবজি কেটে রেখেছে, কারণ আমাকে ভাজা দেবে খেতে ওই কারণের জন্য। আর মাঝখানে যেটা দেখছো সেটা আদা, আদা খানিকটা কেটে রাখলো। আর এদিকে যা দেখছো পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো সব কাটবে হলো ইয়েতে দেবে, মানে তরকাতে দেবে। তো তরকা রান্না হয়ে গেছে, মা রুটি করলো আর বোন হলো তরকা করলো। তো দেখো তরকাটা জাস্ট দারুণ হয়েছে দেখতে, বলো অসাম হয়েছে না? তো সবাই মিলে বসে পড়েছি, বাবা, আমি, তোমার দাদা ভাই, তারপরে মা, মানে মা, মার জন্য পুরোপুরি আলাদা তরকা, আমাদের জন্য ডিম তরকা আর মার জন্য হলো প্লেন তরকা। তো প্রথমে তরকাটা রান্না করে মার জন্য তুলে রেখে দিয়ে তারপর আমাদের তরকাতে ডিম দেওয়া হয়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এবার তো মনাকে খাওয়া দাওয়া হবে বলো, অনেক রাত হয়েছে। তো দেখো বোন খাবার করে নিয়েছে আর কি, এখন মনাকে খাইয়ে দেবে। খাওয়ানোটা শেয়ার করলাম না, কারণ আজকে অনেকটাই রাত হয়ে গেছে। আর আজকের ভিডিওটা জানি ছোট্ট হয়ে গেল, কিছু করার নেই। ভিডিওর সাথে এটা যদি অ্যাটাচ করতাম তাহলে প্রচুর বড় হয়ে যেত। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই করো, কিন্তু ভুলো না কিন্তু। নেক্সট দিন চলে আসবে আবার নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।